ছাই দিচ্ছি, কারণ এখানে দুধ গরম করা হবে এটাতে। দেখো শিয়াল যাচ্ছে, শিয়াল শিয়াল। তো দেখো নিয়ে এসে গেছে শ্যামলীর দুধ, আর শ্যামলীর দুধের আজকে কিন্তু পিঠে খাবো। এখন দেখো এখন বাজে পৌনে নটা, আর এখন দেখো কুয়াশায় কি হয়েছে, এত কুয়াশা পড়েছে।
আর চারিদিক পুরো অন্ধকার।
হ্যালো এভরিওয়ান, তো দেখো সবার বাড়ি পৌষ পার্বণে পিঠে খাওয়া হয়ে গেছে, আর আমাদের কিন্তু এখনো পিঠে খাওয়া হয়নি, কারণ আমাদের প্রবলেম ছিল বলে আমরা একদম পিঠে করতে পারিনি। তারপর হচ্ছে পূর্ণিমা ছিল, অনেকেও খেতে পারেনি। তো সেই জন্য আজকে দেখো আমাদের বাড়ি পিঠে হচ্ছে, কি মজা কি মজা কি বলবো, পিঠে হলে তো বেশ ভালোই লাগে, তাও আবার এই ঠান্ডার দিন। আর এই বাইরে বসে দেখো নতুন উনুনে আজকে পিঠে বানানো হচ্ছে নতুন মাসে। তো আজকে হচ্ছে তোমার হচ্ছে কি জানুয়ারি, সরি ফাল্গুন মাস, এই মাঘ মাস, সরি সরি
মাঘ মাস।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
আজকে মাঘ মাস, মাঘ মাসের আজকে প্রথম দিন, আর আজকে কিন্তু পিঠে বানানো হচ্ছে আমাদের বাড়ি। তো দুপুর দুপুর পুরো পিঠে বানাতে চলে এসেছি। এখন আকাশে কিন্তু মেঘ মেঘ করেছে, সূর্যটাও ডুবে গেছে, আর এই পিঠে বানানো হবে। আর ঠান্ডার সময় পিঠে খেতে দারুণ লাগে, কি মজা লাগবে খেতে। মা উনুন তো মা তো উনুন জেলে দিয়েছে, আর এখন পিঠে হবে আর খাবো, আর আমি পিঠে ভাজবো।
তা বাসনার জালে কতক্ষণ এই যে গরম হয়ে গেল উনুন, তা কাঠ কই? কাঠ আনবি কখন? কাঠ নেই?
এই কাঠ আনা হয়নি না,
হ্যাঁ, কাঠ নেই তো।
কাঠ আনতে ভুলে গেছি। তো চলো গাইস কাঠ আনা যাক।
এই বাসনার জালে দিলে সব ছাইটাই পড়বে।
তো চলো কাঠ আনতে যাবো। তোমরা ভাবছো যে কাঠ আনতে এই জঙ্গলে কোথায় যাচ্ছে, তো এই জঙ্গলেই আছে কাঠ। কারণ এই যে আমাদের আম গাছ, এতগুলো আম গাছ আছে, ছোট ছোট আম গাছ, তো এই আম গাছ থেকে কাঠ ভেঙেছি, তো সেইখানেই কাঠগুলো রাখা আছে, নিয়ে যাওয়া হয়নি। মা বলে পিঠে করার জন্য শুকনো কাঠ দরকার, ঠিক আছে, শুকনো কাঠ না হলে নাকি পিঠে ভালো হয় না। তো আম গাছ থেকে ভাঙা পুরো পুরো একদম শুকনো কাঠ, কত শুকনো শুকনো কাঠ। তো এখানে সেদিনকে ভেঙে রাখা হয়েছে, তো এই এই কাঠগুলোই নিয়ে যাব।
এই কাঠগুলো কিন্তু দারুণ জ্বলে। কলা গাছগুলো সব কেটে ফেলে দেওয়া হয়েছে, পুরো জঙ্গল হয়ে গেছে। তো দেখো সব কত কলা গাছ, দেখো এখানে পুরো কলা গাছ পড়ে আছে, ওপাশে তো আরো কলা গাছের উপরে কলা গাছ। নাও, ঠিক আছে তো, নাও কত কাঠ লাগবে। এই দেখো মাটির খোলা এনে কিন্তু ব্যাগ থেকে বার করে নি, আবার ব্যাগ থেকে বার করে আনতে হবে, তো সেই জন্য ব্যাগ ধরে এভাবে রাখা ছিল সবগুলো একসঙ্গে। এই দেখো খোলা কিনে এনেছি, মাটির খোলা। ভালো আছে। কি করবো এটা?
ভেতরে ঘষে আর ধুয়ে তুলে দিতে হবে। আগে কালকেরে ধুয়ে আর শুকোতে দিলে ভালো হতো, কাঁচা খোলা ভিজে খোলা ফেটে যাবে,
ফেটে যেতে পারে তো, বলতে পারো না, হ্যাঁ আবার সকালবেলা দিলেও হয়ে যেত।
ফেটে যাবে, সকালবেলা ধুয়ে দিলে হয়ে যেত।
জল ফুটে গেছে তো? হ্যাঁ দারুণ জ্বলছে কিন্তু উনুনটা, নিমেষের মধ্যে জল ফুটে গেল।
হ্যাঁ
জলগুলো বাইরে পড়বে তো। মা ফাটাচ্ছে নারকেল, দেখো। আগে ছোটবেলায় যখন নারকেল ফাটানো হতো বসে থাকতাম জল খাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ, আমরাও কত খেয়েছি, এখন আর খেয়ে সহ্য হয় না।
মিষ্টি লাগতো, ভালো লাগতো। চালের গুঁড়ো সেন্ট বেরোচ্ছে। আর আমার শোকা অভ্যেস, আমি শুকে নিলাম সেন্ট যেহেতু পাচ্ছ না।
হুম, কেন?
আরে না, এটা শুকতে হবে যা। তো এই হচ্ছে নারকেল, দেখো। এখন মানে কি বলবো, সবাই পিঠে বানায়, মানে এই সিজনটাই তো, সেই জন্য পিঠের মানে সরি নারকেলের দাম কিন্তু বিশাল হাই আছে।
ওটাও এর মধ্যে দেবে।
এইটুকুটুকু নারকেলগুলো কত করে নিল?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে।
হুম, এটা কি পুরো আছে?
দেখো হুম, একটা নারকেল ভাঙতে গিয়ে একটু ভেঙেছে, আমি একটু মুখে দিলাম, তার জন্য দুটো ছেলে চাইছে, তার বাবা চাইছে, কি বলবো আর কোনো কিছু খাওয়ার মতো নেই।
নারকেলগুলো পুরো আছে বেশ। দে তুলে দিই দে, ওই তো দে।
এই দিক থেকে ঠিক হচ্ছে। গুড় দে, গুড়টা দে।
এই নাও। এই বাবা, এ কি গুড়ে?
এটা ভেলি, এইটাই তো ভেলি।
এই দেখো, এই মা কি বাজে বাজে
কালকে এই আখের গুড় এনেছে, আমি বলি আখের গুড়ে হবে না,
জামাইবাবুর দোকানের ভেরি গুড।
এই দেখো এগুলো কি গুড় না, এগুলো লম্বু। সে ছোটবেলায় ছোট ছোট লম্বু খেতাম, সে লম্বুর মতো।
এরকম এরকম
সর্দি বাড়ি গেলাম, সর্দি বললো কি জানো,
কি
কি
বলছে যে জামাইবাবুর দোকানে গুড় পাবি রে।
হ্যাঁ
ও এ বাবা, আমি তো জানি মানে বুঝতে।
তাই ওটা খুঁজে নিলি ভালো হতো।
কুচে তাই বললুম তো রে, বলি একটু ভেঙে দিলি ভালো হতো। দে না কেটে।
এটা দিয়ে কেটে দেবো কাছ থেকে?
কেন বটিতে খুঁজে দে না,
এই তো বটি আনবে গে, নিরামিষ।
এখানে বটি নেই,
এই পাগল পাগলির দল।
বটিটা আনা হয়নি, নিরামিষ বটি। আমি কি করবো, কি করে কাটবো? এ
তোমার
হ্যাঁ দে।
গুড়ে আমার কম মারতে বলছে, ভেবেছো?
চিনি প্লাস্টিক এনেছিস?
হ্যাঁ, আর প্লাস্টিক ধরে যেইভাবে বাজার করে এনেছি সেইভাবে রাখা আছে। দেখো ওর ভেতরে ডাল টাল সব আছে।
একটা প্লাস্টিক পেয়েছে, বটিতে খুঁজতে আসলো,
এই এই বাবু
তুই এতক্ষণ বললে আমি এটা করে রাখতাম, তাই না?
এক্ষুনি আনলো না?
হ্যাঁ, তো আনার পরে এতক্ষণ রাখা ছিল।
যাই বলো না কেন মা, বন্যার এই পিঠে পাঠার আয়োজন হলে বেশ ও সবসময় খুশি থাকে নাকি?
খাওয়ার জ্বালায়।
ওরে বাবা রে, কিন্তু খাবে।
খাবে।
হ্যাঁ, বেশি না খায় কম খাবে।
হ্যাঁ,
হ্যাঁ আজকের আবার মাংস খেয়েছি।
এই পিঠে খাওয়ার পরে মাংস খেয়েছি, তুই আগে খেয়েছি কেন?
আমি একটু গুড়টা খাবো।
আগে মাংস খেয়ে বসে আছে।
আর দেবো?
জানি না আমি কি করে জানবো।
আমি একটু গুড় খাবো।
সব চিনিটা দেবে?
বন্যা, তুমি কি হাঁড়িতে ছাই দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এবার হাঁড়িতে ছাই দিচ্ছি।
তোমার এটা দিতে বেশ ভালো লাগে না? একটু শুকে নাও।
না, এবার এটা ছাই দিচ্ছি, কারণ এখানে দুধ গরম করা হবে এটাতে। দেখো শিয়াল ডাকছে, শিয়াল শিয়াল, কারণ এখন সন্ধে হয়ে গেছে সেই জন্য শিয়াল ডাকছে। দেখো এক মিনিট, দেখো দেখো এই পাশে জঙ্গলে কিন্তু একদম কাছে, আমাদের কাছে দেখেছো, এ কটা জমির পরেই কত শিয়ালের উপদ্রব। আমার ছোট ছেলে কিন্তু দেখছে, এসে ধরবে কিন্তু বাবাই, ঠিক আছে?
ভয়তে আছি সবাই। দাঁড়া
হ্যাঁ, ওটা কি করছো?
তেলের পিঠের গোলা,
তেলের পিঠে গোলা হচ্ছে? প্রথমে কি দিলে গো মা? এটা তো শেখা হলো না।
এটা সুজি, সুজি।
প্রথমে সুজি, তারপর
এবার একটু ময়দা দেবো,
শুঁকে নিশ্চয়ই দেখো,
এটা ময়দা,
তোমাকে এখানে দিতে বলে আর বেমালুম শুঁকছে।
ওটা একটু নামিয়ে নাও। এটা কি আছে মা এটা?
ওটা তো নারকেল পিঠের খামির।
ও খামির করা হয়ে গেছে?
হ্যাঁ,
তো দেখো নারকেল পিঠের খামির করা হয়ে গেছে কিন্তু। এখন এটা চটকিয়ে নেবো, নিয়ে হচ্ছে পিঠে তৈরি করা হবে। তো চলো ওটা নামিয়ে নাও, এটা একটু বসিয়ে দিই, এটা গরম হয়ে যাক। তো হয়ে গেছে যেহেতু, এবার এটা দুধ গরম হবে, দুধ, শ্যামলীর দুধ। কি এটা চালের গুঁড়ো? পিঠে হচ্ছে সত্যি, কখন হবে সে কখন থেকে বসেছি, শুধু গোছাতে গোছাতে এত সময় হয়ে গেল, সন্ধে হয়ে গেল। কখন কখন পিঠে হবে বলো?
এমনি পিঠা খাওয়া এইটাই রাত দশটা বাজবে,
ইস, তিনটে পৌনে তিনটে হয় না, আড়াইটে থেকে নাকি তিনটে, তাই না?
নটা তো বাজবেই। তিনটে।
তিনটে থেকে স্টার্ট করেছি, দেখো এখনো মানে গোছানোই হয়নি। কি হচ্ছে, ভাবলাম যে পিঠে খাবো, হলো না, কখন খাবো? নতুন উনুন চাইবে না?
হুম,
তো দেখো নিয়ে এসে গেছে শ্যামলীর দুধ। আর শ্যামলীর দুধের আজকে কিন্তু পিঠে খাবো। এই যে লক্ষ্মী হয়েছে, লক্ষ্মী হওয়ার পরে এখনো কিন্তু পিঠে কোনো কিছু খাওয়াই হয়নি। আজকে প্রথম কিন্তু ওর দুধের আজকে আমরা পিঠে খাবো। তো এই দেখো শ্যামলীর দুধ সকালবেলা কিন্তু গরম করে রেখে দিয়েছে, এখন আবার এটা হচ্ছে জাল দেওয়া হবে। আর এটাতে হচ্ছে ভেজানো হবে নারকেল পিঠে আর হচ্ছে এক্সে পিঠে, মানে যাকে বলে ভেজানো পিঠে, যা আমার দারুণ লাগে খেতে। নলেন গুড় দিলে তো আরও সুন্দর লাগে, কিন্তু নেই, কি করবো বলো, এখানে না ভালো পাওয়া যায় না, সেই জন্য আমি একদম এখানে গুড় খেতে আমি একদম ভালোবাসি না, নেই না, চিনি দিয়ে খাবো তাও ভালো। আর এদিকে দেখো শুধু চোখে ধোয়াগুলো লাগছে, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে।
আহা আহা, কি আনন্দ না, আমি তো বড়।
ও দেখো, তো এখন বানানো হচ্ছে নারকেল পিঠে। আমি এখন নারকেল পিঠে বানাচ্ছি। আমি কিন্তু খুব ভালো একটা পারি না, আমি আগে একটা মানে এরকম যা করছি এখন এটাও পারতাম না, মানে পুরো মাঝখান থেকে ফেটে ফেটে যেত, কিন্তু এখন অনেকটা শিখে গেছি বানানো। তো এই দেখো কি করে বানাচ্ছি।
এই দেখ
হ্যাঁ,
চিতই পিঠে।
ও মা সাদা পিঠে মা ওদিকে বানাচ্ছে। একটা দুঃখের বিষয় যেটা হলো, চাল মাকে বললাম চাল কিনে গুঁড়ো করে মা পিঠে করবো, কিন্তু মা
এই এ খুব সুন্দর হচ্ছে, ঠান্ডা জলে গুলতে হয়, আমি জানি না। কি সুন্দর পিঠে হয়েছে দেখ,
কিন্তু মা বললো যে হচ্ছে না, যে গুঁড়ো বিক্রি হচ্ছে সেই গুঁড়ো চালেই করবো। কিন্তু দেখো গুঁড়ো চালে না বিচ্ছিরি নরম নরম হয়ে গেছিলো। এই দেখো প্রথমের গুলো কিরম বাজে বাজে হয়ে গেছে, তারপরে এখনগুলো নাকি ভালো হচ্ছে। তো এই যে এখনকার গুলো দেখো, এখনকার গুলো হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো হচ্ছে। তো যাই হোক, ভেবেছিলাম ভালো হবে না। তো এই হচ্ছে আমার পিঠে। আমি কিন্তু খুব ভালো পারি না, হ্যাঁ, তো আমি চেষ্টা করছি, মায়ের মতো একদমই পারি না।
কতটা চালের গুঁড়ো নষ্ট হলো।
এই দেখো
এই যে
ও ফেলে দিতে হবে আর কি হবে। তো এই দেখো এই দুটো কিন্তু আমি বানিয়ে ফেলেছি, আর এখন অনেকগুলো বানাতে হবে, এতগুলো আছে, এখনো তেলের পিঠে বাকি আছে। তো এই দেখো হচ্ছে পিঠে খাবো এখন আমি। এটা পিঠেটা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, আর হাত দিয়ে আমার খেতে হবে। এ হচ্ছে আমাদের তেলের পিঠে, সব পিঠে হয়ে গেছে, এখন এই তেলের পিঠেটাই বাকি আছে। তো তেলের পিঠে কিছুটা হয়েও গেছে, এই এতটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। আর এই দেখো তেলের পিঠে কত সুন্দর সুন্দর হচ্ছে। প্রথমে কিন্তু ভালো হচ্ছিল না, মা একটু মিষ্টিটা বেশি দিয়ে ফেলেছিল, তারপরে আবার গুঁড়ো চালের গুঁড়ো দিয়ে ঠিকঠাক করেছে। তো দেখো কত সুন্দর হয়েছে কানাগুলো, দেখো কত সুন্দর কাটা কাটা। আর এই একটা দিয়েছে, এই দেখো কি সুন্দর ফুলেছে।
এই দেখ, এটা হাত দিয়ে দেখ,
আর এখন দেখো এখন বাজে পৌনে নটা, আর এখন দেখো কুয়াশায় কি হয়েছে, এত কুয়াশা পড়েছে, কুয়াশা পড়ে পুরো বাসনাগুলো ভিজে গেছে।
আর চারিদিক পুরো অন্ধকার।
বাসন পাঁচ হয়ে গেছে
সে কখন থেকে পিঠে বানাচ্ছি, আর এখন নটা বেজে গেল, এখনো হয়নি।
তিনটে থেকে, তাই তো?
হুম,
চার পাঁচ ছয় সাত আট নয়, ছয় ঘন্টা।
কি পিঠে বানাচ্ছি আমরা। উফ, আর সামলাতে পারছি না, অনেকক্ষণ ধরে দেখে দেখে যাচ্ছি যে কখন খাবো কখন খাবো। তো মা ওখানে ভাজছে, ভাজুক, আমি কিন্তু পিঠে পুরো সাজিয়ে নিয়েছি, এখন আমি খাবো গাইস। আর অনেক রাতও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তার উপরে আবার মানে কি বলবো পিঠে হচ্ছে, আবার আমি খেতে পাচ্ছি না। তো আমি সাজিয়ে নিয়েছি, এখন আমি খাবো, মা ভাজছে। তো চলো দেখা যাক কেমন হয়েছে। এরকম নারকেল পিঠে, আর এটা হচ্ছে আহ সাদা পিঠে যেটা, সেটা দুধে ভেজানো হয়েছে, আর তেলের পিঠে, আর হচ্ছে এটা হচ্ছে নারকেল, হ্যাঁ এটা কি বলে বলো, নারকেল পিঠে মানে সেদ্ধ করা আর কি।
তুলে পিঠে দুধে ফোটানো।
হ্যাঁ, একটা দুধে ফোটানো, একটা সেদ্ধ করা। সেদ্ধ করাটা হয়েছে কারণ বর্মশাই আবার দুধে ফোটানো খেতে চায় না, তো সেই জন্য বর্মশাইয়ের জন্য সেদ্ধ করা হয়েছে, আর আমাদের জন্য দুধে ভেজানো হয়েছে। তো যাই হোক, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, মানে পিঠে পেয়েছি কি বলবো। তো সেই থেকে বক বকও করে যাচ্ছি পিঠে সামনে রেখে, সত্যি আর পাচ্ছি না। তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক তো আছেই, লাইক কমেন্ট তো আছেই। তো আমরা এখন সবাই এই পিঠেটা আমি নিয়েছি আর সবাই আমরা খাবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর সবাইকে নিমন্ত্রণ রইল আমাদের বাড়ির পিঠে খাওয়ার জন্য।
পিঠেটা কেমন হয়েছে সেটাও।
হ্যাঁ, নতুন উনুনে নতুন মাসে উনুন পিঠে তৈরি হয়েছে। তো চলো টাটা। আচ্ছা একটু টাটা করে দাও পিঠে করতে করতে।
টাটা।
টাটা।
হুম, না একটু খেয়ে দেখো কেমন করেছো তুমি।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
নাও।